হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঈদ তো চলে আসছে, তো ঈদের টুকটাক বাজার করতে আজকে বের হয়ে গেলাম। এখন আমি বাজার করতে যাচ্ছি টেঙ্গার মার্কেট। এটা অনেক রিজনেবল মার্কেট। আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আমি শুনেছি টেঙ্গার মার্কেট নাকি খুব রিজনেবল কস্টে পাওয়া যায়। আর আজকে হচ্ছে সাত ডিগ্রি সেলসিয়াস চলতেছে অ্যামস্টারডাম, তাই আমি বের হয়ে গেলাম। অনেক ঠান্ডা। এরপর আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। আমি মেট্রো দিয়ে বাজার করতে যাব। এটা আমার বাসা থেকে তিন চার স্টপ পর হবে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর আগে কখনোই এই বাজারটাতে যাই নাই। এদিকে আমি আমার কার্ড পাঞ্চ করে ফেলেছি। কার্ড না পাঞ্চ করলে জরিমানা হয়ে যাবে, আর আমি কোনোভাবেই এন্ট্রি করতে পারবো না। সো যাই হোক, আমি হচ্ছে এখানে আমি মেট্রোর জন্য ওয়েট করছি। এই তো এদিকে আমার মেট্রো চলে আসছে, খেইন। সো আমরা আমাদের বাসায় গেইন বলে, এটা খেইন। সো খেইনে আমি উঠে গেলাম। অনেক ভিড়, সচরাচর ভিড় থাকে। আর অবশ্য আমি দুপুর টাইমে বের হয়েছি, ওই টাইমে একটু বেশি পরিমাণ রাশ থাকে। তো এই যে আমি বের হয়ে গেছি, অলমোস্ট আমার ডেস্টিনেশনে পৌঁছাই গেছি। আর যেহেতু এই সাইডটাতে আমি একটু নতুন, আমি চিনতেছিলাম না কোনটা দিয়ে বের হবো, কী করবো না করবো। যাই হোক, আবারও আমি কার্ডটা পাঞ্চ করে নিলাম। এই তো আমি হয়ে এখন বের হয়ে গিয়েছি মেট্রো স্টেশন থেকে। সেই যে টেঙ্গার মার্কেট, আমি চলে আসলাম বিসমিল্লাহ বলে টেঙ্গার মার্কেটে। এটা বেসিক্যালি মরক্কান শপ। এটা পুরাটা সম্পূর্ণ হালাল শপ, যাই নেই না কেন হালাল। সো হারাম নিয়ে কোনো চিন্তা নেই যে কোনটা হালাল কোনটা কোনটা হারাম। বেসিক্যালি এটা মরক্কান টার্কিশ মরক্কান শপ আমি যেটা জানি, এটা সম্পূর্ণ হালাল। সো আমাদের টুকটাক যা লাগে, বিফ, তারপর হচ্ছে চিকেন। আমি এখান থেকে হালাল চিকেন নেব, কারণ আমরা আমি অনেক দিন ধরে চিকেন নেওয়া হচ্ছে না। আর আমি একটু হালাল কিনা এটা ফলো করে নেই চিকেন নেওয়ার টাইমে। সো আমি চিকেন নিয়েছি, এখান থেকে ডিম নিব, যা যা লাগে আসলে গ্রোসারি শপের মধ্যে। আমার মানে বাজার অলমোস্ট করা আছে, কিছু কিছু জিনিস লাগবে, যা যা লাগবে সেটা আমি টুকটাক যেটা সেটা আসলে নেওয়ার জন্য আসছি। আর ঘুরতেও আসছি, যেহেতু এই ট্যাঙ্গার শপে আমার এর আগে কখনো আসা হয়নি, গ্রোসারি এখান থেকে কেনা হয় নাই। আর নেদারল্যান্ডের জন্য অনেক ফেমাস ইয়াম্বো আছে, আলবার্টাইন আছে। তো বেসিক্যালি সুপার শপগুলো থেকেই টুকটাক নেওয়া হয়। আর আমি এই যেখানে থাকি এখানে হচ্ছে ইন্ডিয়ান শপ আছে, পাকিস্তানি শপ আছে, ওগুলাও হালাল জিনিস পাওয়া যায়। তো আমি বেসিক্যালি ওইটা থেকেই কিনি। যেহেতু ট্যাঙ্গারের কথা অনেক শুনেছি, চলে আসলাম। সো এই তো আমি আজকে বাজার করে ফেললাম ট্যাঙ্গার থেকে। এটা ছিল আমার ঈদের টুকটাক বাজার। তো আজকের জন্য এই পর্যন্তই। টেঙ্গার খুবই ভালো, আপনারা যারা নেদারল্যান্ডে থাকেন টেঙ্গার থেকে নিতে পারেন, আর খুবই রিজনেবল আমি দেখছি।
অন্য অন্য জায়গার তুলনায় আসলে অনেক রিজনেবল বলা যায়। আমার কাছে তো এখানে এসে অনেক ভালোই লাগছে। এটা বেলমার এরিয়াতে পড়েছে, বেলমারের কাছে পড়েছে। আমি এসে দেখলাম আমার স্টেশন থেকে দুই স্টপ, দুই তিন স্টপ পর। তো আমার কাছে ট্যাঙ্গার মার্কেটটা ভালোই লেগেছে। পুরা মুসলিম একটা ভাইব বলা যায় আমি এখানে এসে পেয়েছি। পুরাটা হচ্ছে ওরা সব কিছু হালাল ফলো করে, হালাল ফলো করেই করে। তো এই তো আমার ঈদের টুকটাক বাজার আমি করে ফেলছি, আর যেটা লাগে সেটা আমি ঈদের দুই তিন দিন আগে করে ফেলবো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। অগ্রিম ঈদ মোবারক সবাইকে।